ইম্যাজিন, একটি বাজার যেখানে শত শত নৌকা ভরে থাকে টসটসে পেয়ারায়, আর সেগুলো ভেসে বেড়ায় নীল জলরাশির ওপর, ঠিক যেন কোনো স্বপ্নের রাজ্য। হ্যাঁ, আপনি ভুল শুনেননি, এটি বাংলাদেশের ভীমরুলি ভাসমান পেয়ারা বাজার, এশিয়ার সবচেয়ে বড় পেয়ারা বাগান, যেখানে প্রকৃতি আর মানুষের জীবনযাপন মিলেমিশে একাকার। কিন্তু এই মায়াবী জায়গাটি ঠিক কোথায়, কিভাবে পৌঁছাবেন, কি কি অদেখা সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে, আর কি কি স্বাদ আপনার জিভে জল এনে দেবে, চলুন একসাথে ডুব দেই এই অনন্য অভিজ্ঞতার গল্পে, যেখানে প্রতিটি মুহূর্তই আপনার জন্য অপেক্ষা করছে এক অবিস্মরণীয় অ্যাডভেঞ্চার হয়ে। তবে হ্যাঁ, শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করুন, কারণ তা না হলে এই রকমের ইন্টারেস্টিং সব ভিডিও আপনার হাতছাড়া হয়ে যাবে। ঝালকাঠি, বরিশাল আর পিরোজপুরের সীমানায় গড়ে উঠেছে এই অনন্য বাজার। জুলাই থেকে সেপ্টেম্বর এই তিন মাস এখানে চলে পেয়ারার মেলা। কিন্তু শুধু পেয়ারা কেন, চারপাশের প্রকৃতি, ব্যাকওয়াটারের নিস্তব্ধতা আর স্থানীয় স্বাদের মিষ্টি, সব মিলিয়ে এটি একটি সম্পূর্ণ ট্রিপ প্ল্যান। আজ আমি আপনাকে নিয়ে যাব এই অজানা অথচ মোহনীয় জায়গায়। এই বাজারটি খুঁজে পেতে আপনাকে যেতে হবে ঝালকাঠি জেলা শহর থেকে পনেরো কিলোমিটার দূরে ভীমরুলি গ্রামে। তিনটি খালের মোহনায় জেগে ওঠা এই বাজারের সৌন্দর্য সবচেয়ে প্রাণবন্ত হয় আগস্ট মাসে। সকাল এগারোটার আগেই পৌঁছানোর চেষ্টা করুন, কারণ তখনই বিক্রেতাদের নৌকাগুলো ভরে ওঠে টসটসে পেয়ারায়। কিন্তু বাজার শুধু পেয়ারার জন্য নয়, এখানকার জলপথে ঘুরতে ঘুরতে আপনি দেখতে পাবেন ভাসমান স্কুল, রঙিন ঘরবাড়ি আর প্রকৃতির নিখুঁত ছন্দ। যদি ভাগ্য ভালো হয়, হালকা বৃষ্টিতে ভেজা এই জলাভূমি আপনাকে নিয়ে যাবে অন্য কোনো গ্রহেই। এই ট্রিপের আসল মজা হল নৌকা থেকে হাত বাড়িয়ে পেয়ারা তোলা। কিন্তু সতর্ক থাকুন, বাগান মালিকের অনুমতি ছাড়া কিছু তুলবেন না। এরপর কুড়িয়ানা বাজারে যান, এখানে ঋতুপর্ণা দোকানের গরম রসগোল্লার স্বাদ নিতে ভুলবেন না যেন। দুপুরের খাবারের জন্য বৌদির হোটেলের স্থানীয় মেনু আপনার অপেক্ষায়। ফেরার পথে গুঠিয়া মসজিদের নকশা আর দুর্গাসাগর দিঘির শান্তি আপনাকে মুগ্ধ করবেই। আর যদি সময় থাকে, বরিশাল শহরের পুরান বাজারের রসমালাই বা বিবির পুকুর পাড়ের চটপটি মিস করবেন না। ঢাকা থেকে যাওয়ার সবচেয়ে রোমান্টিক উপায় হল নদীপথ। সদরঘাট থেকে লঞ্চে বরিশাল পৌঁছানোর পর স্বরূপকাঠি লঞ্চঘাটে যান। সেখান থেকে ট্রলার ভাড়া করে ব্যাকওয়াটারে ঢুকে পড়ুন। ভাড়া পড়বে এক হাজার থেকে পনেরোশো টাকা। গ্রুপে গেলে সাশ্রয়ী। বাসে যেতে চাইলে গাবতলী থেকে সরাসরি স্বরূপকাঠির বাস আছে। ট্যুর প্ল্যান হিসেবে প্রথম দিন শুধু ভাসমান বাজার দেখে ঝালকাঠিতে রাত কাটান। দ্বিতীয় দিন গুঠিয়া মসজিদ আর দুর্গাসাগর দিঘি দেখে ফিরুন। সময় কম থাকলে একদিনেই কম্বো ট্যুর সম্ভব। মনে রাখবেন, এই ভ্রমণে লাইফ জ্যাকেট আবশ্যক। নৌকা ডুবে যাওয়ার ঘটনা বিরল হলেও সতর্কতা জরুরি। পরিবেশ রক্ষায় প্লাস্টিক বা ময়লা পানিতে ফেলবেন না। গ্রুপে গেলে ট্রলার ভাড়া সস্তা হবে আর নিরাপদও বোধ করবেন। বাড়তি টিপস, স্থানীয়দের সাথে গল্প করুন, তাদের কাছেই শুনতে পাবেন এই বাজারের অলিখিত ইতিহাস।
তো ভ্রমণ পিপাসু বন্ধুরা, কখন যাচ্ছেন এই অবিশ্বাস্য ভাসমান বাজার দেখতে? নিচে কমেন্টে জানান আপনার ভ্রমণের পরিকল্পনা। ভিডিওটি শেয়ার করুন আপনার সেই বন্ধুর সাথে যে প্রকৃতি প্রেমী। আর এমনই অদ্ভুত জায়গার গল্প পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন একসাথে আবিষ্কার করি বাংলাদেশের অজানা রূপ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ধন্যবাদ।